Hello students, Gyan Jyoti coaching সেন্টারে তোমাদের সবাইকে welcome. আমি আরবাজ স্যার। আচ্ছা, তোমাদের অলরেডি আমি বলেছিলাম বলেছিলাম যে কোন সাবজেক্টে কী আসতে পারে না আসতে পারে, এগুলো অনেক কিছু ভিডিও দিয়েছিলাম। তো তোমাদের বেসিক্যালি যেহেতু লাস্ট মোমেন্ট চলে আসলো পরীক্ষার, তো আর বেশি দিন সময় নেই, তো তোমরা আশা করি এখন নোটসের জন্য বেশি ভাবতেছো। আশা করি নোটস বা অন্য কিছু তোমাদের কি আসতে পারে না আসতে পারে সেগুলো জিনিসের জন্য তোমাদের এখন প্রয়োজন। তো নর্মালি তোমরা দেখো যে এখন লাস্ট মুহূর্তে যে চলে আসে ফার্স্ট সেমিস্টারে যারা আসো তারা কি করবে, নর্মালি নোটস যেগুলো পাচ্ছে সেগুলো নর্মালি পড়ো, সেখান থেকে তোমাদের কিছুটা হলেও ভালো নাম্বার কিছুটা স্কোর করতে পারবা তোমরা। আচ্ছা, তো তোমাদের যারা অনলাইনে ক্লাস আছে তারা তো বুঝতেই পারছো আমাদের নোটস দেওয়াই হয়েছে, আর আমাদের অনলাইন ক্লাস তো চলতেছেই জানোই। এবারে যাদের অনলাইন ক্লাস করার ইচ্ছা আছে বা হচ্ছে নোটসের প্রয়োজন আছে তারা তোমরা অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হয় এবং বলে দেওয়া হবে। আর কারো যদি নোটস ডাইরেক্ট প্রয়োজন হয়, যদি ক্লাস করবো না শুধু নোটসের প্রয়োজন হয়, তাহলে আমাদের সেখানে একটা এক্সট্রা পে করতে হয়, ওটা পে করলে তোমাদের নোটসটা তোমরা পেয়ে যাবা। আর ক্লাস যেটা নর্মালি সেটা হচ্ছে কীভাবে করতে হয় না করতে হয় তো সেটা বলে দেওয়া হবে। আচ্ছা, তো নর্মালি আমি ম্যাথের একটা সাজেশন ভিডিও তোমার দিয়েছি, যারা ম্যাথের থেকে বিলং করছো তারা ম্যাথের জন্য শুধু। এবারে যারা বোটানির জন্য, বোটানির কিছু ইম্পর্টেন্ট টপিক আমি আলোচনা করছি। ইম্পর্টেন্ট টপিকের মধ্যে হচ্ছে যেমন অপারিন হাইপোথিসিস, ঠিক আছে, অপারিন হাইপোথিসিস, হেলডেন হাইপোথিসিস, তো এগুলা জিনিস আসার চান্স আছে, ঠিক আছে। তারপর হচ্ছে মিলার উরে এক্সপেরিমেন্ট, তো এগুলা জিনিস আসার খুবই চান্স আছে। আমি নর্মালি যেগুলো টপিক আসার মতো সেগুলো টপিককে এখানে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। যেমন হচ্ছে অপারিন হাইপোথিসিস, হেলডেন হাইপোথিসিস, তারপর হচ্ছে কি মিলার উরে এক্সপেরিমেন্ট। আচ্ছা, নেক্সট কি ইউনিট টু থেকে আমি যেগুলো দিয়েছি লেমার্ক, তারপর হচ্ছে লেমার্কের বাদ আমাদের লেমার্কের মতবাদগুলো আমরা কি পড়েছিলাম, লেমার্কিজম, তারপর হচ্ছে ডারউইনিজম, তারপর হচ্ছে হুকো দি গ্রিসের যেটা হচ্ছে থিওরি অফ ইভলিউশনের মধ্যে যেগুলো পার্ট ছিল সেগুলো জিনিস তোমরা যদি দেখো তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। তো নর্মালি আমি কি করেছি, যেগুলো টপিক থেকে বেশি আসতে পারে সেই টপিকগুলো এখানে তুলে ধরার চেষ্টা করছি। এই টপিকগুলো তোমরা ভালো মতো দেখো তাহলে বুঝতে পারবো বা করতে পারবো। আর এই টপিকের উপরে আসার বেশি চান্স এই জন্য বলছি, কারণ এই আগের বার এই টপিকগুলো থেকে কিছুটা হলে ছাড়া গেছিলো, তো এই টপিকগুলো থেকে আসার ওই জন্য আমি টপিকটা ওই জন্য তুলে ধরেছি। পার্টিকুলারলি কোনো কোয়েশ্চেন বলিনি, পার্টিকুলারলি কোয়েশ্চেন তোমরা তখনই পাবা যখন আমাদের সাথে তোমরা অনলাইনের কাছে যোগাযোগ করলে বা নোটসে যখন প্রয়োজন হবে তখন আমরা তখন পার্টিকুলারলি তোমাদের বলে দেওয়া হয়। এমনি আমরা আপাতত শুধু টপিকগুলো তোমাদের বলতে পারবো। আচ্ছা, নেক্সট কি তিন নম্বর চ্যাপ্টার হচ্ছে প্রোক্যারিওটস এবং ইউক্যারিওটস যেটা আছে, এখানেও এই জিনিসটা থেকে আসার খুব চান্স আছে। এখান থেকে বড় কোশ্চেন আমার মনে হচ্ছে একটা আসতে পারে, তোমরা মিলাই নিও। এখান থেকে একটা বড় কোশ্চেন শিওর আসবে, শিওর শর্ট একটা বড় কোশ্চেন এখান থেকে আসবে। টু কিংডম ক্লাসিফিকেশন এবং থ্রি কিংডম ক্লাসিফিকেশন, দুইটা ক্লাসিফিকেশন থেকে এমন কোনো বার হয় না যে আসে না কোশ্চেন। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর যারা ভাবতেছো যে খালি কোনো মতো পাস করে যায়, তাদের এটা ইন্টেন্সিটি আছে, তারা ভাবতেছো, তারা কিন্তু এই কয়েকটা জিনিস দেখলেও কিন্তু হবে। তার সাথে সাথে যারা ভালো স্কোরিং করতে যাচ্ছ তারা কিন্তু টু কিংডম এবং থ্রি কিংডম দুইটা ভালো মতো দেখে যাবে, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। আর লাস্ট হচ্ছে কি জেনারেল ক্যারেক্টার, এই জিনিস এই জায়গাটা হচ্ছে সোজা একটা জিনিস, এখানকার নোটস খুবই কম আছে, সিলেক্টিভলি আসে, এই নোটস থেকে নর্মালি পড়লে হয়ে যায়, ঠিক আছে। এগুলো জিনিস অতটা আসে না। তো বোটানি নর্মালি এগুলো টপিক ধরে তোমরা যদি পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমরা ভালো মার্কস স্কোর করতে পারবা। আর তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। আর আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আর আমাদের চ্যানেল যেটা আছে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। তো আজকে ভিডিও এখানে অবধি থাকবে। কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই জানাও। Thank you.